হ্যালো, আসসালামু আলাইকুম, আমি রিজওয়ানা। আজকে আমি কোয়েলের মাংস রান্না করছি। প্রথমে আমি মাংসটা ধুয়ে চারটা কোয়েলের মাংস এভাবে কেটে পিস করে নিয়েছি। এরপর এক চা চামচ হলুদের গুঁড়ো, একটু লবণ, হালকা তেলে মাংসটা আমি ভেজে নিয়েছি। মাংসটা তুলে রাখলাম। এরপর ওয়ান ফোর্থ কাপ তেলে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে একটা তেজপাতা, ছোট্ট একটা দারচিনি, দুটো এলাচ এবং দুটো লবঙ্গ দিয়ে সাথে দু টেবিল চামচ আদা, রসুন এবং পেঁয়াজ বাটা দিয়ে আমি এটা ভুনে নিয়েছি। এরপর সাথে দিলাম একটা টমেটো কুচি করে, সব একসাথে এভাবে আমি ভেজে নিয়েছি। এরপর যাবে এখানে গুঁড়ো মশলা। আমি এক চা চামচ হলুদের গুঁড়ো, এরপর দেড় চা চামচ ধনের গুঁড়ো, এরপর দেড় চা চামচ জিরার গুঁড়ো, এক চা চামচ গোলমরিচের গুঁড়ো, একটু পরিমাণ মতো ফ্লেভারের জন্য আমি ক্রাশ পেপার, যেটা শুকনো মরিচ মরিচের যেটা ক্রাশ করা থাকে গুঁড়ো, ওটা আমি অ্যাড করেছি। এরপর দিলাম এক চা চামচ মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবার সব মশলা আমি একসাথে একটু কষিয়ে নেব। সাথে একটু পানি দিয়ে দিলাম যাতে মাংসটা মশলাটা পুড়ে না যায়। এভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা দেখতে ঠিক এমন হবে, একটু মাখা মাখা। এরপর আমি মাংসটা দিয়ে দিলাম মশলার সাথে একসাথে। এবার মাংসটা দিয়ে একটু একটু কষাবো। আমি ঢাকনা দিয়ে দিলাম। দশ মিনিট এভাবে আমি মশলাটা একটু কষালাম, মশলা এবং মাংসটা আমি কষালাম মিডিয়াম আছে। এরপর সাথে আমি ছোট দুটো আলু এভাবে কেটে আলু কেটে দিয়েছি।
তো আলু এবং মাংস কষানোর পর আমি তাতে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। অত বেশি ঝোল হবে না, মাখা মাখা হবে। মাংস এবং আলু সিদ্ধ হলে এরপর আমি পরিমাণ মতো একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন।